আপনি কি দিন শেষে আরামদায়ক ঘুম চান? সমাধান একটাই, খাঁটি অরিজিনাল ম্যাট্রেস। সারাদিন কাজের পর রাতের ঘুম যদি আরামদায়ক না হয়, তাহলে তার সহজ সমাধান হলো একটি ভালো মানের ম্যাট্রেস। এই ভিডিওতে দেখানো হয়েছে এমন ম্যাট্রেস যা আপনার মেরুদণ্ড রাখবে সোজা এবং নিশ্চিত করবে শান্তিপূর্ণ ঘুম। চাইলেই নরম ও তুলতুলে ম্যাট্রেস পাবেন ঠিক আপনার চাহিদা মতো। আর সবচেয়ে বড় কথা, এখানে আপনি পাবেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ম্যাট্রেস, কোনো প্রতারণা আর নয়। চলুন জেনে নেই কোথা থেকে এবং কত টাকায় কিনতে পারবেন এই ম্যাট্রেসগুলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না, যেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওগুলো সহজেই পেয়ে যান আপনারা। যারা এই ম্যাট্রেসগুলো সরাসরি দেখে কিনতে চাচ্ছেন, চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকাতে। এবং যারা আসতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এই ধরনের ম্যাট্রেসগুলো সমগ্র বাংলাদেশে ঘরে বসে। যারা প্রবাসী ভাই আছেন, এখনই অর্ডার করুন, তাহলে কিন্তু আপনারা বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওতে একেবারে অথেন্টিক ম্যাট্রেসগুলো দেখাবো, তার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভিডিওটি ভুলবেন না। এবং পরবর্তীতে কী ধরনের ব্লগ দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানালে সেই মোতাবেক আমরা ব্লগ বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম দর্শক, তাজমহল পর্দা গ্যালারির পক্ষ থেকে আমি রাজীব আছি আপনাদের সাথে। এতক্ষণ যে ম্যাট্রেসগুলো দেখালেন এগুলোর কোয়ালিটি কেমন অথবা দাম কেমন, অরিজিনাল প্রোডাক্টটা আপনারা কীভাবে পাবেন এবং প্রোডাক্ট কীভাবে চিনবেন, এগুলো সম্পর্কে আপনার একটু ধারণা দিব, এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলবো। মূলত swan ম্যাট্রেসগুলো যে আপনারা যারা নিতে চান, আপনারা অরিজিনাল সোয়ানটা কীভাবে চিনবেন অথবা কীভাবে কিনবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা সোয়ানের ডিলার, এদের দোকানের উপর বড় কিন্তু সোয়ানের সাইনবোর্ড থাকে। সবার আগে লক্ষ্য করবেন যে দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা। যে দোকানের অরিজিনাল মনে করেন যে সোয়ানের ডিলার যারা, তাদের প্রত্যেকটা দোকানের পরে হাঁসমার্কার বড় লোগো দেওয়া সোয়ানের সাইনবোর্ড আছে। এরপরে swan ম্যাট্রেসের যে জিনিসগুলো আপনি দেখে কিনবেন, সাধারণত বাইরের লুকগুলো যেটা দেখবেন একটা ম্যাট্রেসের, যেমন এই যে একটা ম্যাট্রেস দেখেন, এটা কিন্তু আপনার বর্নেল স্প্রিংটা, এখানে কিন্তু সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে সোয়ানের বড় করে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকে বর্নেল স্প্রিং অত লেখা আছে, এবং পাশের যে টেপগুলো থাকে এটা সাধারণত হাঁসমার্কার যে লোগো লোগো সম্বলিত টেপটা থাকে।
জি জি অবশ্যই।
উপরে যে কাপড়টা আছে এই কাপড়গুলা হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, মানে swan লেখা আছে।
কাপড়ের ভিতরে ব্র্যান্ডিং থাকবে।
সোয়ানের বেশিরভাগ কাপড়েই আপনার সোয়ানটা লেখা আছে। এবং সোয়ানের সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে, যেমন এদিকে দেখেন সোয়ানের যে পোস্টারটা আছে, এদিকে যে পোস্টারটা, এটা কিন্তু একটা অপশন আছে যেটা হলো আপনি বারকোড রিডার দেওয়া আছে, আপনি হ্যাঁ কিউআর কোড আছে, এই কিউআর কোড অরিজিনাল কিনা আপনি এটা স্ক্যান করতে পারবেন।
জি, কিউআর কোড আছে।
আমি একটু স্ক্যান করে দেখাই দিব, এটা একটু স্ক্যান করে আমি একটু দেখাই দিই যে স্ক্যান করলে দেখেন সোয়ানের ওয়েবসাইটে ঢুকে যাবে পুরা।
সরাসরি কিন্তু সোয়ানের এই যে ওয়েবসাইটে চলে চলে গেছে।
জি, ওয়েবসাইটে চলে গেছে। জি, এইভাবে করে আপনি মনে করেন যে প্রুফ করে নিতে পারবেন যে সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট কিনা। এখন আসলে দামের যে বিষয়টা, এবং সোয়ানে কিন্তু মানে যে ম্যাট্রেসগুলো আছে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। যেমন আমি একটা ম্যাট্রেস উপর কিন্তু দাঁড়াই আছি, আপনারা দেখতেছেন, এটা হচ্ছিল সোয়ানের স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
জি,
দেখেন এদিকে কিন্তু সুন্দর করে কিন্তু স্ট্যান্ডার্ড কিন্তু লেখা আছে, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। এটা এই যে ম্যাট্রেসটা, এগুলো হচ্ছিল আপনার মিডিয়াম কোয়ালিটি, এগুলো অনেক হার্ডও না অনেক সফটও না। এই যে ম্যাট্রেসগুলো, এগুলো অনেক হার্ডও না সফটও না। এই ম্যাট্রেসগুলো আপনার ছয় বাই সাত, অর্থাৎ ফ্যামিলি সাইজ, বড় যে সাইজটা, এই সাইজের দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি, আর যে সাইজটা পরে আমি দাঁড়ায় আছি এটা হচ্ছে পাঁচ বাই সাত, অর্থাৎ আপনার ডাবল সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে ভাইয়া এদিকে দেখেন আরেকটা ম্যাট্রেস এদিকে রাখা আছে। এই যে ম্যাট্রেসটা রাখা আছে, মানে যারা মানে আরামদায়ক, মানে সোয়ানের আরামদায়ক ম্যাট্রেস যারা চান, এই পুরো একের আরামের রাজ্য এটা। এটা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট এই ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসটা সোয়ানের হাই কমফোর্ট। এই যে হাই কমফোর্ট ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসগুলো মানে এক পিসের দাম পড়ে হলো আপনার ছয় বাই সাত যেটা দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর সবগুলা কিন্তু চেক করার যেটা আমি প্রথমে দেখাই দিচ্ছি, সবগুলা সিস্টেম কিন্তু একই রকম।
জি ভাই,
এদিকে এদিকে কিন্তু স্টিকার কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা আপনারা কিন্তু দেখে নেবেন যে হাতের স্টিকারটা আছে কিনা। দেখেন এদিকে কমফোর্ট হাই অর্থোপেডিক লেখা আছে। আর সোয়ানের এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অর্থোপেডিক লেখা আছে, কারণ swan যেহেতু আপনার ককশিট অথবা নর্মাল কোনো ম্যাট্রেস করে না, সেহেতু সোয়ানের সবগুলা কোয়ালিটি অনেক বেটার হবে। এরপরে ভাইয়া দেখেন এইদিকে একটা ম্যাট্রেস দাঁড় দাঁড় করানো আছে। এই যে এখানে যেটা আছে এটা হচ্ছিল কমফোর্ট, কমফোর্ট ম্যাট্রেস।
কমফোর্ট।
এই কমফোর্ট ম্যাট্রেসটা বৈশিষ্ট্য কি, এটা এক পাশ শক্ত এক পাশ নরম। এই ম্যাট্রেসটা একটু আমি একটু ফেলে আপনারা একটু দেখাই যে ম্যাট্রেসটা কেমন হবে মূলত, একটু দেখাই দিই। যে পাশটার পর আসি, এটা মূলত একটু হার্ড সাইডটা, একটু হার্ড সাইড।
জি,
এটা উল্টাইলেই আপনি মনে করেন যে সফটটা পাবেন। একটু উল্টায় একটু দেখাই দিই যে কেমন হবে সফটটা।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে সফট।
এটা হচ্ছে সফট সাইডটা, এক পাশ শক্ত এক পাশ নরম। এই ম্যাট্রেসগুলো, এইগুলো আপনার ছয় বাই সাত যেটা ফ্যামিলি সাইজ, ছয় বাই সাতটার দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আপনার ফ্রি পাবেন।
ওকে,
আর সোয়ানের কিন্তু দেখেন কাপড়গুলো কিন্তু অন্য লোকাল যেসব ম্যাট্রেস আছে এগুলোর সাথে কিন্তু মিলবে না। সোয়ানের কাপড়ও মোটা কাপড় এবং প্রত্যেকটা কাপড়ের ডিজাইন প্লাস কোয়ালিটি কিন্তু ভিন্ন সম্পূর্ণ। এরপরে ভাই এদিকে আর একটা ম্যাট্রেস রাখা আছে, একটু কাছ থেকে দেখান। কাপড় কিন্তু একই রকম, কিন্তু এটা কিন্তু কোয়ালিটি ভিন্ন। এটা হচ্ছে ফেলমিট, ফেলমিটটা হচ্ছে সোয়ানের সব থেকে হার্ড ম্যাট্রেস।
যারা সোয়ানের মতো সব থেকে, হ্যাঁ হ্যাঁ যারা ব্যাকপেন আছে তারা তাদের জন্য এই ম্যাট্রেসগুলো।
যাদের ব্যাক পেন আছে তাদের জন্য বেটার হবে।
এটা হচ্ছিল টু সাইড হচ্ছিল ফেল্ট, মাঝে হচ্ছিল পিও ফোম। এই ম্যাট্রেসগুলো অনেক বেটার কোয়ালিটি, অনেক হার্ড।
আচ্ছা,
এগুলা যারা সোয়ানের সব থেকে হার্ড ম্যাট্রেসটা চান তারা সবসময় ফেলমিট ম্যাট্রেসটা নেবেন। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
এটার সাইডে এখানে কতটুকু আছে?
এইগুলো আপনার সবগুলোই চার ইঞ্চি, চার ইঞ্চির বাংলাদেশের খাটের প্রেক্ষাপটে স্ট্যান্ডার্ড চার ইঞ্চি।
চার ইঞ্চি করে।
আপনি যদি চান যে আমি চার ইঞ্চি বেশি নিব, ছয় ইঞ্চি আট ইঞ্চি নিব, সেক্ষেত্রে নিতে পারবেন, তবে চার ইঞ্চি রেশিও অনুযায়ী প্রাইসটা বাড়বে। নর্মালি বাংলাদেশের খাটের প্রেক্ষাপটে স্ট্যান্ডার্ড চার ইঞ্চি।
ওকে,
এরপরে ভাইয়া দেখেন এদিকে কিন্তু আর একটা ম্যাট্রেস রাখা আছে, এটা কিন্তু ফেল্ট হাই, অর্থাৎ orthopedic ম্যাট্রেস যেটাকে বলে, ডক্টর যেটা সাজেস্ট করে ব্যবহার করতে।
হুম,
দেখেন এদিকে কিন্তু ফেল্ট হাই দেওয়া আছে, আর এবং এদিকে ছোটো করে কিন্তু লোগো করা আছে।
এটাই হচ্ছে এই ম্যাট্রেসটা।
দেখেন লোগোর ভিতরে কিন্তু দেওয়া আছে দুই পাশে ফেল্ট, মাঝে রিবন্ডেড orthopedic ম্যাট্রেস।
জি
এই ম্যাট্রেসগুলো হলো কি আপনার লংজিভিটি এরকম যে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন লংজিভিটি অনেক ভালো। আর এই ম্যাট্রেসগুলো অনেক ওয়েট হয়ে থাকে, এগুলো আপনার একটা ম্যাট্রেস পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট হয়। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন। আর এরপরে ভাই এখানে যে মোটা, প্রথমে যে ম্যাট্রেসে দেখাইলাম যে এটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু স্প্রিং ম্যাট্রেস।
জি,
এটা হচ্ছে সোয়ানের বর্নেল স্প্রিং। দেখেন বর্নেল স্প্রিং অর্থোপেডিক, এটা হচ্ছে আপনার মানে অনেক আরামদায়ক এই ম্যাট্রেসগুলো। সোয়ানের বর্নেল স্প্রিং একটা ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা আমি ফেলে আপনাদের সুন্দর করে একটু দেখাই দিই। এই যে বর্নেল স্প্রিং, এটা কিন্তু দেখেন আট ইঞ্চি উচ্চতায় ম্যাট্রেসটার, ম্যাট্রেসটা আট ইঞ্চি উচ্চতায়, ভিতরে কিন্তু স্প্রিং থাকবে। আর এই ম্যাট্রেসগুলো কিন্তু বেশ আরামদায়ক। দেখেন এইদিকে একটু লাফায় দেখাক যে কেমন আরামদায়ক হবে। দেখেন স্প্রিং করতেছে কিন্তু এই স্প্রিংগুলায়, আর অনেক টেকসই হবে এই স্প্রিং ম্যাট্রেসগুলো। এইগুলো হচ্ছে হলো আপনার ছয় বাই সাত, যেটা ছয় বাই সাতের এই ম্যাট্রেসগুলোর দাম পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। পাঁচ বাই সাত যেটা, এটার দাম পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনার মনে করেন যে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনার সোয়ানের যে ম্যাট্রেসগুলো আপনারা দেখান, এইগুলো যে সাইজগুলো অথবা কোয়ালিটিগুলো দেখান, এইগুলো কি মানে ফিক্সড কিনা অথবা কাস্টমাইজ করা যাবে কিনা? জি ভাই, কাস্টমাইজ করতে পারবেন। আপনি আপনার সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট মানে নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে আপনি যদি কোনো কোয়ালিটির কথা বলেন, সোয়ানের যেসব কোয়ালিটি ওদের কোয়ালিটি অনুযায়ী আপনার প্রোডাক্ট নিতে হবে, ওরা আপনার কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট করে দিবে না। আর এই ক্ষেত্রে যদি কারো যদি চেন দরকার হয় যে আমার চেন লাগবে এই লাগবে, এগুলো আপনার বলতে হবে যে ভাই আমার চেন লাগবে। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে হলো আপনার মানে যারা আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি অনুরোধ করবো আপনারা আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। আর আমাদের থেকে যারা শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন তাদের আমি অনুরোধ করবো আপনারা imo WhatsApp number video call দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি যে টাকাটা এটা হচ্ছে কুরিয়ারে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে প্রোডাক্ট রেখে বাকি টাকা দিয়ে দিবেন।
আর প্রত্যেকটা আপনার সোয়ানের যে কোনো ম্যাট্রেসই, যে কোনো ম্যাট্রেস যেটাই আপনি নেন, প্রত্যেকটা ম্যাট্রেসই লংজিভিটি ভালো হবে। আর যে কোনো ম্যাট্রেসে আপনার বিশ বছরের কিছু হবে না ইনশাল্লাহ।
বিশ বছরের ভিতরে।
যদি এর মধ্যে যে কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে সার্ভিস দিবে।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।